শাশুড়ি মা, তোমার টাইম স্টার্ট, মাত্র দশ সেকেন্ড সময়।
না না না,
দশ সেকেন্ড সময়ের মধ্যে তোমাকে বেলুন ফুলাতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ছয় সাত আট নয় দশ, stop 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 stop.
কত বুলাচ্ছে।
Ready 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 start.
ready? তুমি রেডি?
দেখি আজকে কটা ফুচকা খেতে পারে।
আলু ভরছে না, আলু বড়, আলু বড়। এক,
আজকে যে সব থেকে বেশি ফুচকা খাবে সে হাজার টাকা পুরস্কার পাবে।
হ্যাঁ, দুই, দুই,
আজকে যে সব থেকে বেশি ফুচকা খেয়ে দেখাতে পারবে সে পেয়ে যাবে হাজার টাকা পুরস্কার।
তিন,
দেখি, চার চার, জোরে হাততালি শাশুড়ি মার জন্য।
চার, চার, ও চারটে খেয়েছে।
চারটে ফুচকা খেয়েছে।
বাহ!
এইবার কে আসবে?
এবার রিম্পা চলে এসো না, তোমার বেলুন।
রিম্পা চলে এসো, রিম্পা চলে এসো। রিম্পা, রিম্পা তুমি প্রস্তুত?
হ্যাঁ
তোমার টাইম স্টার্ট, মাত্র দশ সেকেন্ড সময় বেলুন ফুলানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, দেখো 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 দেখো, হুম,
দেখি দম কাকে বলে আজকে দেখো। ছয় সাত আট নয় দশ, স্টপ।
বেলুন ফেটে যাবে তো, এমন ফুলাচ্ছ।
তুমি প্রস্তুত?
হ্যাঁ,
নাও স্টার্ট করো। বাঁশি দেখো এত ফুলিয়েছে, বাঁশির আওয়াজই বেরোচ্ছে না, তাহলে ভাবো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কটা?
দুই,
দুই দুই দুই, তিন তিন তিন, চার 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 চার, পাঁচ পাঁচ পাঁচ, ছয় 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 ছয়, সাত, সাতটা।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত, বাহ, সাতটা।
জোরে হাততালি রিম্পার জন্য। সাতটা ফুচকা খেতে পেরেছে।
হ্যাঁ, এবার আমি নীলি, নীলি চলে এসো।
এইবার কে আসবে? নীলি, নীলিকে পাঠাও। নীলি চলে এসো।
এবার দেখি নীলি কটা খায়।
দেখি তোমাদের ছোট শাশুড়ি মা কি করতে পারে।
হ্যাঁ, দেখা যাক।
তুমি প্রস্তুত?
প্রস্তুত।
তোমার টাইম স্টার্ট, মাত্র দশ সেকেন্ড সময় বেলুন ফুলানোর জন্য।
নাও নাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, পাঁচ ছয় সাত আট নয় দশ, স্টপ।
এই লিলি, নাও।
নীলি প্রস্তুত?
প্রস্তুত।
প্রস্তুত, স্টার্ট। দেখি আজকে রিম্পা কটা খেয়েছে?
আলুই বলি। এক, সাতটা, চারটে,
সাতটা। শাশুড়ি মা কটা খেয়েছে? চারটে। রিম্পা এগিয়ে আছে।
এই গেল।
দুটো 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 দুটো। জোরে হাততালি ছোট শাশুড়ি মার জন্য।
এবার আমি
এইবার এসছে কে?
বৌমা।
হুচুটে বৌমা।
এই
নাও, তুমি প্রস্তুত?
হুম,
তোমার টাইম স্টার্ট, মাত্র দশ সেকেন্ড সময়। এইবার রিম্পাকে যে হারাতে পারবে সে পাবে হাজার টাকা পুরস্কার, না হলে রিম্পা পেয়ে যাবে। সাত আট নয় দশ, স্টপ।
নাও নাও নাও।
না না হ্যাঁ
রেডি স্টার্ট। দেখি আজকে
এক
রিম্পা, দেখি আজকে রিম্পাকে হারাতে পারে কি পারে না।
দুই তিন তাড়াতাড়ি বৌমা চার
তিন, গুনতে থাকো। চার, এই হাজার টাকা পুরস্কার কে নেবে? দেখি
পাঁচ
দেখি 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 দেখি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ছয় তাড়াতাড়ি তাড়াতাড়ি হবে আট
আট আট আট আট, নয় নয়, ফুচুত নয়, ফুচুত।
নয় আট হলো নয় আটটা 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 আটটা
আটটা হয়েছে।
আটটা না নটা হলো?
এটা ন নম্বর ছিল।
আটটা, এটা এটা ন নম্বর ছিল।
ও আটটা।
আটটা ন নম্বর খেতে তালিতে
তাহলে জোরে হাততালি। তুমি পেয়ে যাচ্ছ হাজার টাকা পুরস্কার।
এগিয়ে হাজার টাকা হারিয়ে দিয়েছি।
রিম্পাকে হারিয়ে দিয়েছে।